নমস্কার বন্ধুরা, Mr. Job Vacancy চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকে কিন্তু একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি, অর্থাৎ যে চাকরিটি আপনারা খুঁজছেন বা আপনাদের জীবনে চান সেই চাকরিটি, সেটি হচ্ছে PNB ব্যাংকের চাকরি। এখানে দেখতেই পাচ্ছেন PNB ব্যাংকের থেকে, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে। এখানে আপনাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন, তবেই কিন্তু আপনার সিলেকশন হবে। এখানে আপনার যে শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটি হচ্ছে মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এটি কিন্তু মাথায় রাখবেন যে মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে বেতনটি আছে সেটা কিন্তু 22,000 থেকে 25,000 পর্যন্ত কিন্তু আপনার বেতনটি যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন না, এবং আমি ফর্ম ফিল আপ পদ্ধতিটিও কিন্তু আপনাদের একটু পরে দেখাচ্ছি। আপনারা প্রথমে বুঝে নিন চাকরির ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি কী। এখানে কিন্তু আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার নিজের নিজের জেলায় কিন্তু আপনাকে পোস্টিং দেবে, ঠিক আছে। বয়স সীমা যদি বলি এখানে আপনার, তাহলে বয়স সীমা কিন্তু আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হলেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনাকে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, ডাইরেক্ট কিন্তু আপনার ইন্টারভিউ হবে, ঠিক আছে। এখানে তো চলুন দেখে নিই যে এরপর আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কীরকম, কী স্যালারি আছে, সমস্ত খাওয়া দাওয়ার সুবিধা আছে কি না, কোথায় কোথায় পোস্টিং হতে পারে, কোথায় কোথায় জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, অনলাইনে না অফলাইনে, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওটিতে দেখাবো। ভিডিওটি একটু না টেনে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা, চাকরিটি হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রিক্রুটমেন্ট 2025-এর তরফ থেকে কিন্তু চাকরিটি বিজ্ঞপ্তি বেরিয়েছে। এটি বিজ্ঞপ্তি হচ্ছে কিন্তু এই 19 তারিখে, ঠিক আছে। এই 19 তারিখে, সেপ্টেম্বর মাসের 19 তারিখে কিন্তু বিজ্ঞপ্তিটি জারি হয়েছে। এখানে যদি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা বলি তাহলে কিন্তু এখানে আপনি 10th pass out হলেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি অর্থাৎ কতগুলি পদ খালি আছে এখানে, এখানে কিন্তু 500 থেকে 600টি পদ কিন্তু এখানে খালি আছে। আপনি চাইলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনার এখানে বয়স সীমা দেখতেই পাচ্ছেন 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু আপনার বয়স হতে হবে, তবেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু বয়স 18 থেকে 30-এর মধ্যেই হতে হবে, ঠিক আছে। এবার আপনার জেন্ডার, কে কে এখানে অ্যাপ্লাই করতে পারে, এখানে মেল ফিমেল দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, পুরুষ এবং মহিলা দুজনেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যদি আপনি চাকরিটি অ্যাপ্লাই করার পরে যে যদি চাকরিটিতে জয়েন করতে পারেন তাহলে আপনার কি কি ফ্যাসিলিটি থাকছে এখানে, এখানে কিন্তু আপনার পিএফ এর ফ্যাসিলিটি থাকছে, পেনশনের ফ্যাসিলিটি থাকছে, লোন ফ্যাসিলিটি থাকছে। আপনার যোগ্যতা বা আপনার কাজ অনুযায়ী কিন্তু এখানে আপনি ফ্যাসিলিটি পেতে পারেন। এবার যদি বলি আপনার কাজের সময়সীমা কতক্ষণ আপনাকে কাজ করতে হবে বা ডিউটি করতে হবে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু 8 ঘন্টা ডিউটি করতে হবে। তার মধ্যে আপনার কিন্তু 1 ঘন্টা ব্রেক টাইম, ঠিক আছে। আপনার কিন্তু তার মধ্যে 1 ঘন্টা ব্রেক টাইম দেবে, অর্থাৎ আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে, 8 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আপনার ব্রেক টাইম। এখানে আপনার রুম এবং ফুড কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি যদি ইন্টারভিউ পাস করেন তাহলে কিন্তু আপনার রুম এবং ফুড সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। তো চলুন এবার স্যালারি স্ট্রাকচারটা সম্পর্কে একটু জেনে নিই, কী কী পদে কীরকম কী স্যালারি আপনি পেতে পারেন। নাম্বার 1 অফিস পিয়ন, এখানে আপনি 14,000 থেকে 18,000 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি পেতে পারেন, ঠিক আছে।
নাম্বার 2-এ আছে আপনার ক্লার্ক। ক্লার্ক পদে কিন্তু আপনি 18,000 থেকে 25,000 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি পেতে পারেন। থার্ডে আছে ডেটা এন্ট্রি অপারেটর। এখানে কিন্তু ডেটা এন্ট্রি অপারেটরের জবটি আপনি পেলে কিন্তু 15,000 থেকে 22,000 পর্যন্ত কিন্তু আপনি স্যালারি পেতে পারেন। চতুর্থ নম্বরে আছে আপনার মাল্টিটাস্কিং স্টাফ, অর্থাৎ ব্যাংকে যে সমস্ত স্টাফ থাকে তার মধ্যে কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ যে সমস্ত রকম কাজ করতে পারে তাকে বলা হয় কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ। তার মাইনে কিন্তু 12,000 থেকে 18,000 পর্যন্ত কিন্তু পেতে পারে, ঠিক আছে। এরপর আসছি 5 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট পদ। এখানে কিন্তু আপনার 20,000 থেকে কিন্তু 25,000 টাকা পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন, এই যে অফিস অ্যাসিস্ট্যান্টের যে পদটি আছে। এবার 6 নম্বরে আছে সিকিউরিটি গার্ড, অর্থাৎ ব্যাংকে কিন্তু সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয়। প্রত্যেকটি ব্যাংকে দেখবেন বাইরে দরজার বাইরে কিন্তু সিকিউরিটি গার্ড থাকে। এখানে আপনি আবেদন করলে কিন্তু চাকরিটি পেতে পারেন। এখানে আপনার মাইনে 12,000 থেকে 16,000 টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে। এরপরে আসছি 7 নম্বর আছে টেলিকলার, অর্থাৎ কাস্টমার সাপোর্ট, ঠিক আছে। এখানে আপনি 12,000 থেকে কিন্তু 18,000 টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি আমরা জব লোকেশন, আপনার কোথায় কোথায় জবের পোস্টিংটি পড়তে পারে। অল কলকাতা, অর্থাৎ কলকাতার মধ্যে যে কোনো জায়গায় কিন্তু আপনার পোস্টিং পড়তে পারে। শিলিগুড়ি, আসানসোল, বর্ধমান, বাঁকুড়া, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আপনার পোস্টিং পড়তে পারে। অর্থাৎ এটা আপনার জায়গা অনুযায়ী নির্ধারণ করা হবে যে আপনি কোথা থেকে কাছে পড়বে আপনার ব্যাংকটি, সেখানে কিন্তু আপনাকে পোস্টিং দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি আজকে অ্যাপ্লাই করেন, আপনার ইন্টারভিউর পরে দেখাবে আপনার ঠিকানাটা কোথায়, সেই অনুযায়ী কিন্তু কোনো কাছাকাছি কোনো আপনার ডিস্ট্রিক্টে বা আপনার জেলার মধ্যে বা আপনার এরিয়ার মধ্যে কিন্তু আপনাকে কিন্তু পোস্টিংটা দেওয়া হবে, ঠিক আছে। এরপর যদি বলি সিলেকশন প্রসেস কি, সিলেকশন প্রসেস হচ্ছে আপনার ডিরেক্ট ইন্টারভিউ হবে, তারপরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরেই কিন্তু আপনি যদি পাস করে যান ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু ডিরেক্ট জয়েনিং দেওয়া হবে এখানে। এবার আমরা জানবো কিন্তু যে আপনি কিভাবে এই ফর্মটি পাবেন বা কোথা থেকে ফর্মটি ফিল আপ করবেন বা কীভাবে ফর্মটি ফিল আপ করবেন। সম্পূর্ণ কিন্তু সুন্দরভাবে ভিডিওটি দেখবেন আর মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করার পরে একটি পেজে চলে আসবেন আপনি, ঠিক আছে। সেখানে গিয়ে কিন্তু আপনি আবেদন করবেন। তো চলুন দেখা যাক। আপনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখানে পৌঁছে যাবেন, ঠিক আছে। এটা দেখুন PNB মেট লাইফ, অর্থাৎ PNB মেট লাইফে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট এটা, এখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে আপনার এখানে একটা মেল আইডি চাই, মেল আইডি দিয়ে দেবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, নতুন পাসওয়ার্ড, এবং সেই পাসওয়ার্ডটি এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার এখানে কনফার্ম করতে হবে, ঠিক আছে। এখানে কনফার্ম করে দেবেন। তারপরে আপনার পার্সোনাল প্রোফাইল, এখানে কিন্তু পার্সোনাল প্রোফাইল আসার পর আপনার first name, last name, date of birth, আপনার gender, middle name, country, state, city, pin code, address, হাবিজাবি যা যা আছে আপনি কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। নিজেই কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। কোয়ালিফিকেশান, ডকুমেন্টস, হাবিজাবি যে সমস্ত জিনিসগুলো লাগবে সেটি কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি ফ্রেশার্স না এক্সপিরিয়েন্সওয়ালা, সেটা আপনি এখানে পূরণ করবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি নিজেই পারবেন এই ফর্মটি ফিল আপ করতে। ডেসক্রিপশনের লিঙ্কটি আপনাকে দিয়ে দেবো আমি, ওখান থেকে আপনি ডাইরেক্ট কিন্তু এই ওয়েবসাইটে চলে এসে কিন্তু সুন্দরভাবে ফর্মটি ফিল আপ করে জমা দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে আপনাদের এবং যদি আপনাদের উপকার হয়ে থাকে, তার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকলে কিন্তু বিগত যে সমস্ত চাকরির খবর আপনি কিন্তু সবার প্রথমে আমাদের এই চ্যানেলটিতে পাবেন। তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আসছি নতুন একটি চাকরির খবর নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।